Welcome to the another video guys, আশা করি সবাই ভালো আছেন। এন্ড আমি ভালো ছিলাম না, এন্ড কারণ হচ্ছে আমার বাইকের ফুয়েল পাম্প নষ্ট হয়ে গেছিল। বাইক ঠেলতে ঠেলতে কেউরই ভালো লাগে না। এটা দেখতে পারতেছেন আমার হাতে, এটা হচ্ছে ফুয়েল পাম্পের ক্লাম, যেটার জন্য আমার প্যারাটা একটু বেশি হয়েছে। এন্ড কি হয়েছিল এন্ড কিভাবে সমাধান পাইছি সবকিছু বলতেছি এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। এন্ড বাকিটা গাড়িটা স্টার্ট দিয়ে যাতে যাতে বল। আজকে ওয়েদারটা অনেক ভালো, কোনো বৃষ্টি টিষ্টি নাই। গত 2 দিন আমার টানা বৃষ্টি থাকা সত্ত্বেও ঢাকা যাইতে হয়েছে তেজগাঁও, because আমার ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে গেছিল। আমার ভাগ্যটা একটু খারাপ, এন্ড বলতে পারেন নতুন ফুয়েল পাম্প পাওয়ার পরও ভাগ্য খারাপ হয় কিভাবে, একটু খারাপ আছে। কারণ আমার বাইক যখন নষ্ট হয়েছিল, স্টার্ট নিতেছিল না, তখন আমি আইডিয়া করতে পারছিলাম মোটামুটি যে ফুয়েল পাম্পে সমস্যা হয়েছে। এন্ড পরের দিন সকালবেলা আমি একটা পিক আপ রেডি করি হিরো সার্ভিস সেন্টার যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য আর কি। তো ওখানে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমি বাসায় এত ট্রাই করছি, কোনোভাবেই বাইক স্টার্ট নিতেছিল না। অ্যান্ড ফুয়েল পাম্প যারা এফআই মোটরসাইকেল চালান তারা জানেন অবশ্যই যে ফুয়েল পাম্পে বাইকটা স্টার্ট করার আগে জাস্ট চাবিটা দিলে যখন লাইনটা পায় তখনই কিন্তু মোটর একটা আওয়াজ করে। তো আমার ওই আওয়াজটা, মোটরের আওয়াজটা বন্ধ হয়ে গেছিল, মানে করতেছিল না, নষ্ট হয়ে গেছে। দেন আমি হিরোর শোরুমে নিয়ে যাই, শোরুমে নিয়ে যাওয়ার পরে ওনারা স্টার্ট দেন, বাইকটা স্টার্ট হয়েছে। ভাই এটা শুনলে তো সবাই বলবে যে ভাগ্য ভালো স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি না, এই জায়গায় ভাগ্য আমার খারাপ, কারণ স্টার্ট নেওয়ার পরে ওইটা তো আর বন্ধ হইতেছিল না। সমস্যা না থাকলে তো এটা ওনার সমস্যা না দেখে তো কোনো সলিউশন দিতে পারবে। দেন আমিও দেখলাম, কিছুক্ষণ চালাইলাম, বাসায় চলে আসছি। ওখান থেকে আরেক জায়গায় গেছিলাম আমি ওই দিনই বাইর করে বাইকটা, দেন ওই জায়গায় গিয়ে আমার বাইকটা আবার বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে স্টার্ট নিতেছিল না, কোনো মতো নিচে, দেন চলছে কয়েকদিন। চলার পরে গত পরশু দিনের আগের দিন আমি বাইকটা নিয়ে বেরিয়েছিলাম রাত্রেবেলা। দেন আমার বাইকটা একদম স্টার্ট বন্ধ হয়ে যায়, আর স্টার্ট নিতেছিল না কোনোভাবেই। তখন রাত্রেবেলা কি আর করার, বৃষ্টির ভিতরে বাইকটার ঠেলতে ঠেলতে আমার অবস্থা কাহিল। আমি কোনো গ্যারেজও পাইতেছিলাম না, কোনো অপশনই আসছিল না। আনফর্চুনেটলি আমার এক ফ্রেন্ডের দোকান পাইছিলাম, দেন ওই জায়গায় আমি বাইকটা রাইখে আসি রাত্রেবেলা, কারণ ওইটা বন্ধর দিকে। এন্ড ওই জায়গায় যেহেতু আমি জানি যে আমার বাইকের ওয়ারেন্টি আছে, তো বাইরে দেখানোটা ঠিক হবে না। দেন ওই জায়গায় রাইখে আসি, কোনো মতো বাসায় আসি। অনেক প্যারা খাইছি ওই দিন। বাইক নষ্ট হয়ে গেলে যে ঠেলতে কি মজা লাগে, আর বৃষ্টির ভিতরে ঠেলতে কত বেশি মজা লাগে, জাগো নষ্ট হয়েছে তারা বুঝবে। এখন যাচ্ছি হইতেছে গিয়া আমি হিরো শোরুমে। এটার পিছনে একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে যে ওনার শোরুমে যখন আমি এর পরের দিন নিয়ে গেলাম বাইকটা, ওনারা দেখলো ফুয়েল পাম্প খুইলা যে হ্যাঁ ফুয়েল পাম্প কাজ করতেছে না। দেন ওনারা তেজগাঁও কন্ট্যাক্ট করলো, কন্ট্যাক্ট করার পরে ওখান থেকে বললো সমস্যা নেই, ওয়ারেন্টিতে দিয়ে দেওয়া হবে, কিন্তু ওটা তো আনতে যাইতে হবে আমার। তো ওনারা পুরান যে ফুয়েল পাম্পটা ওইটা আমার দিল, এন্ড আমারে বললো এর পরের দিন গিয়ে নিয়ে আস। আমি গেলাম, পরের দিন গিয়ে নিয়ে আসলাম। বাট আনফর্চুনেটলি ওনাদের একটা ভুল হয়েছে, এন্ড আমিও জানতাম না এটা, আমার বলে নাই ওনারা। এই যে ক্লামটা দেখাইলাম ভিডিও শুরুতে, এই ক্লামটা খুলে রেখে দিতে হয়, কারণ ওটা পুরান যে ফুয়েল পাম্প থাকে ওইটার সাথে মানে নতুন যে ফুয়েল পাম্প থাকে ওইটার সাথে ক্লাম দেয় না, জাস্ট ফুয়েল পাম্পটা দিয়ে দেয় ওয়ারেন্টিতে। তো ক্লাম যেটা আপনার আগের আছে ওইটার সাথে সেট করে নিতে হয়। তো এটা তো ওনারা বলে নাই, আমি জাস্ট গেছি, ওনারা আমার ফুয়েল পাম্প দিয়ে দিছে, আমি নিছি, চলে আসছি। আসার পরে যখন লাগামু ওই ভিডিওগুলো করা আছে, আমি আস্তে আস্তে দিয়ে দিব, আপনারা দেখেন। আমি সকাল 6টা বাজে উঠে গেছি, 9টার মধ্যে আমি তেজগাঁও আসছিলাম, 6টা 7টার দিকে রওনা দিছিলাম আর কি। তো এরপরে আমি গিয়ে পাই গেছি তাড়াতাড়ি 10টার মধ্যে। আমি তাড়াহুড়া কইরা ফ্রাইডেতে আর কি তাড়াহুড়া কইরা আসছি যে আজকে লাগাই নিয়ে যাবো বাইক বাসায়। যখনই লাগাইতে যাইবে সেট করবে দেখলাম তো নাই, তখন তাদের তাদের মধ্যে একটু মানে ঝগড়া হয়েছে যে আপনি খুলে রাখলেন না কেন। তো আমি তো আর মানবো না ভাই, একে তো ওইটা আমার আনার দায়িত্ব না, ফুয়েল পাম্প যদি নষ্ট হয় ওয়ারেন্টি তো ওনারা দিব, ওনাদের আনার দায়িত্ব, যদিও ওনাদের একটু দেরি হবে আনা দিলেও, তাই তাড়াতাড়ির জন্য আমি গেছি। কিন্তু এখন যদি ওনারা ভুল করে, ওনারা তো আমরা বলে না এটা আনতে হবে। তো যাই হোক, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তো তার লিগে আমার একটু ডাবল খাটনি করতে হয়েছে। আমার কালকে আবার তেজগাঁও যেতে হয়েছিল জাস্ট because এই ক্লামটা আনার জন্য। যাক আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক। অ্যান্ড এই ক্লামটা ফেরত দিতে যাইতেছি আমি, এটা আমার বাইকের, ওনারা আমার একটা ব্যবস্থা করে দিছিল। আজান দিতেছে, পরে কথা বলি একটু। এই হচ্ছে ফুয়েল পাম্প, আর এটা হচ্ছে ক্লাম, এটা হচ্ছে রবার। রবারটা আমি রাইখা দিব যদি ইন ফিউচারে কাজে লাগে কোনো। এই রবারের কাহিনীটা বলতেছি। অবস্থা ভাই, এই যে লন ডাবল খাটনি খাটলাম এটা লিখা। এই রাবারের জন্য এখানে একটা ছোট্ট ভাঙা আছে দেখছেন, এই ছোট্ট ভাঙার জন্য ওনারা ওয়ারেন্টি দিতে চাননি, মানে জাস্ট এইটা। কিন্তু এটার জন্য কিন্তু আমার এমন না যে ফুয়েল পাম্প নষ্ট হয়ে গেছিল। যাক বলতেছি ওই কাহিনী। এন্ড যে রবারটা আপনাদের দেখাইতেছিলাম, ওই রবারের জন্য ওনারা ওয়ারেন্টি দিতে একটু মানে হেজিটেট করতেছিল, যদিও ওয়ারেন্টি দিবে আমি বুঝতেছিলাম, বাট আমি যখন বুঝে বলছি অ্যাকচুয়ালি এটা তো বাইরে কোনো জায়গায় দেখাই নাই, হয়তো বা খুলতে গিয়ে একটু ছিঁড়া গেছে। তো এটা আর কি ওনাদের পলিসিতে আছে, একটু চেক টেক করে নিতে হয় জিনিসটা, মানে বাইরে খোলা নিষেধ টোটালি। যদি নষ্ট হয় আপনার মানে আমার মতো বারবার চেক করতে হইলেও আসতে হবে শোরুমে, ট্রাক দিয়ে আনতে হবে। অ্যান্ড প্রথম দিন আমি পিক আপে নিয়ে গেছিলাম, পরের দিন আমি নিয়ে গেছিলাম হচ্ছে একটা ভ্যান, কারণ পিক আপ পাইতেছিলাম না। অ্যান্ড পিক আপ 3-4 কিলোমিটার রাস্তা ভাড়া চাইতেছিল ওরা অনেক, 800-1000 টাকা। এর চেয়ে ভালো ওই টাইমে একটা ভ্যান পেয়ে গেছিলাম আমি, ওইটা দিয়ে নিয়ে আসছিলাম। এই আর কি। এখন যাচ্ছি হইতেছে গিয়া যেখানে ওই গেছিলাম ওইখানে ওই দিন রাত্রে যে বাইকটা আমার নষ্ট হয়েছিল যে জায়গায় রাখছিলাম, আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে যে আমি ফুয়েল পাম্পটা পেয়ে গেছি, ফ্রিতেই পাইছি। এটা নতুন দাম 14,000 টাকার মতো, আমি সঠিক জানি না, এরকমই দাম, 10,000 টাকার উপরে এটা তো জানি। তো এই আর কি। কিন্তু ভোগান্তি একটাই, অন্যান্য সমস্যা হলে আপনি যাইতে পারবেন সার্ভিস সেন্টারে, এন্ড ওখানে গিয়ে কথা বইলা দেখবেন কি সমস্যা সলিউশন করবেন। এন্ড বাইক যদি স্টার্ট না হয়, এরকম যদি কোনো প্রবলেম হয়ে যায় তখন তো সমস্যা। এন্ড ওই দিন ঠিক এই জায়গাটায় আমার বাইকটা নষ্ট হয়ে গেছিল।
এইখান থেকে রাত্রেবেলা আমার ঠেলতে ঠেলতে নিতে হয়েছিল একদম সামনে পর্যন্ত। যাই হোক, ওভারঅল এই ফুয়েল পাম্পের একটা বড় সমস্যা হচ্ছে এই hero thriller বাইকটায়। আমার মনে হয় না ওনারা মানে 90% যেসব বাইক hero thriller bike বিক্রি করছে এই প্রথম মডেলটা, 90% বাইকে আমার মতে ফুয়েল পাম্পে সমস্যা হয়েছে। এন্ড ওনারা চেঞ্জও করে দিয়েছে অনেক বাইকের কিন্তু ফুয়েল পাম্প ওনারা চেঞ্জ করছে। আপনারা যদি হিরো থ্রিলারের গ্রুপে দেখেন, ওখানে গেলে দেখতে পারবেন অনেকের বাইকে সমস্যা হয়েছে এটা। তো আমারটা মোটামুটি অনেকদিন পরেই হয়েছে, অনেকের অনেক আগেই দেখছি। আমার পরেও যারা অনেকে বাইক কিনছে তাদের নতুন বাইকেও সমস্যা হয়েছে। এটা অ্যাকচুয়ালি ইলেকট্রিক জিনিস, সমস্যা হতেই পারে। কিন্তু এই বাইকের একটা কমপ্লেন আমার আছে, সেটা হচ্ছে যে এই বাইকের পার্টসপাতিগুলো নাই, যে ইন্ডিয়ান বাইকে অন্যান্য বাইক যেরকম যেই পরিমাণ কোয়ালিটি ধরে রাখে, এটার না ওরকম কোয়ালিটিটা ধরে রাখে। যদিও এটার জন্য হিরোরই লস হচ্ছে, কারণ ওনারা বেশিরভাগ মানুষ যে ওয়ারেন্টি দিতেছে এটা তো ওনাদের একটা লস হচ্ছে। যাই হোক, এটা ওনাদের ব্যাপার। এনের কাজটা মোটামুটি শেষ। এখন আর কি একটু বাইকটা নিয়ে কয়েকদিন বাইকটা ছিল না তো একটু খারাপই লাগছে। এই পাম্পেতে তেল ভরছিলাম, যদি স্টার্ট হয়ে যায়। এন্ড ফুয়েল পাম্প গেছিল, অনেক সময় ফুয়েল কম থাকলে স্টার্ট নেয় না, এই আর কি। অনেক প্যারা খাইছি এটার জন্য। এই সব কাজ তো ফুয়েল পাম্প কিন্তু ঠিক করা যায় না এত সহজে, আমার জানার মতো যায় না। এন্ড কোনো জায়গায় যাইলে যাইতে পারে। আর জিনিসটা একটু দামি। এটা দেখা গেছে আমি শোরুমে আরও একটা বাইক দেখছি, ওইটাতে কোনো ওয়ারেন্টি পাই নাই। তো ওয়ারেন্টি না পাওয়ার কারণে দেখা গেছে ওর কিন্তু ওই ফুয়েল পাম্পটা কিনতে হবে, কারণ যারা হিরোর সার্ভিস সেন্টার থেকে সার্ভিস না করাবে ঠিকমতো, তারা কিন্তু কোনো প্রবলেম হলে ওইটা ওয়ারেন্টি পাবে। এটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে আপনার ইঞ্জিন মানে ঘষায় যেসব জিনিস ক্ষয় হয় ওই সব বাদে যেসব বড় বড় জিনিস আছে নষ্ট হয়ে গেলে মোটামুটি সব কিছুই ওনারা ওয়ারেন্টির আওতায় দিয়ে থাকে। এই আর কি কাহিনী। অনেকদিন পরে মোটর ব্লগ করতেছি, ভালোই লাগতেছে। এন্ড রাস্তাটাও ফাঁকা আছে, এন্ড এরকম এই টাইপের হাইওয়ের রাস্তায় কিন্তু চালাইতে অনেক মজা। এন্ড সামনে ইউটার্ন আছে, ইউটার্ন নিব আমি এখন। তো আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলার, যারা এই বাইকটা চালান hero thriller, তারা সবসময় নিয়মিত সার্ভিস করাবেন। বাইকটা ভালো, কিন্তু এটা পার্টসপাতি গুলার কোয়ালিটি তেমন একটা ভালো না, তো এটার মধ্যে সমস্যা হতেই পারে। এটা আমার পার্সোনাল মতামত ভাই, আমি কিন্তু বাইকের রিভিউ টিভিউ দিই না, আমি সেরকম মানে এইসবের এক্সপার্ট না, বাট আমার পার্সোনাল ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমার যেটা মনে হয়, আপনারা সবাই মানে যারা এই বাইকটা নতুন কিনেন বা ওয়ারেন্টি আছে যাদের, তারা সার্ভিস করাবেন। আরেকটা বুদ্ধি আমি দিতে পারি, তারা অবশ্যই জয় রাইড কার্ড আছে হিরোর, যেটার দাম হচ্ছে 1800 টাকা, এক বছরের জন্য 4টা সার্ভিস পাওয়া যায় ওই কার্ডটাতে। এন্ড আপনি মোটামুটি অনেক কিছুতে কোনো পার্টস লাগলে, brake pad, air filter, Mobil, যেসব জিনিস আর কি হিরো থেকে নিতে হয় আপনার রেগুলার লাগে, ওইগুলোতে একটা ছাড়ও পাবেন এই কার্ডটা আপনার যদি থাকে। এন্ড এক বছর 4টা সার্ভিস আপনি পাবেন। তো এই কার্ডটা নেওয়া থাকলে আপনার সার্ভিসটাও ঠিকমতো করানো হয় অ্যান্ড ওয়ারেন্টিটা সমস্যা হয় না। রেগুলার সার্ভিস থাকলে ওয়ারেন্টিতে সমস্যা হয় না। তো এই আর কি আমার একটা অ্যাডভাইস থাকবে যারা এই বাইকটা চালান তাদের প্রতি। অ্যান্ড ফুয়েল পাম্প আমি পাইছি, কিন্তু আমার অনেক প্যারা হয়েছে ফুয়েল পাম্পটা পাইতে, because 2 দিন আমার যাইতে হয়েছে তেজগাঁও। অ্যান্ড বাইক দিয়ে গেল একটা কথা ছিল, একে তো বাইকও নষ্ট আছিল আর বৃষ্টির ওয়েদার আছিল, এর কারণে অনেক প্রবলেম হয়েছে যাইতে যাইতে। ওভারঅল ঠিক আছে, অ্যাটলিস্ট তারা দিছে।
এই মুহূর্তে যে ক্লিপটা দেখতেছেন এই ক্লিপের অডিওটা ঠিকমতো রেকর্ড হয় নাই, অ্যান্ড আমি এটা ভয়েস ওভার দিয়ে বলে দিচ্ছি। এই মুহূর্তে আমি বলতেছিলাম যে এটা আমরা আছি জয়দেবপুর টু শিমুলতলী রোডে, অ্যান্ড আমরা বিকালবেলা যেহেতু বের হয়েছি একটু ঘুরতে যাবো এই সাইডটাতে। বাকি ক্লিপগুলো সাউন্ড ঠিকঠাক আছে ইনশাল্লাহ, অ্যান্ড বাকি ক্লিপগুলো সাউন্ড শুনবেন। অ্যান্ড যাচ্ছি আমরা শিমুলতলির দিকে।
চলে আসছি। এই সাইডে আসলে কিন্তু ওই দেখছেন দুই সাইডে যে গাছ, মানে ভিউগুলা, দুই সাইডে গাছ, মাঝখান দিয়ে ঠান্ডা, এত শীতল, মানে বাইক চালাইলে মন জুড়ে ভালো লাগে এইদিকের পরিবেশটা। ঠান্ডা বাতাস, যদিও সন্ধ্যার পরে 8টা 9টার পরে রাত্রেবেলা এদিকে আসলে আপনি শীতের ফিল পাবেন, কুয়াশা পরে। আমি কয়েকদিন আগে আসছিলাম যখন দেখছি, এইদিকে ঠান্ডা থাকেও বেশি দিন। আমাদের শহর সাইডে একটু একদম কাছেই, তবে আমাদের এলাকায় দেখা গেছে ঠান্ডা একটু তাড়াতাড়ি চলে যায়, এখানে তাও কিছুদিন পরে যায়। অ্যান্ড ঠান্ডা যখন আসে একটু কিছুদিন আগে আসে, মানে আগে আগে শীত পড়ে গ্রাম সাইডের মতো আর কি। তো এই সাইড দিয়ে চালায়ও কিন্তু মজা আছে, বাইক টাইক অনেকেই আসে ঘুরতে বিকেলে এই সাইডে। আমার বাইকে কিন্তু আরও একটা প্রবলেম এখনো রয়ে গেছে, সেটা হচ্ছে আমার সাইলেন্সার পাইপের একটা জোড়া ছুইটা গেছে, এন্ড ওখান থেকে সাউন্ড মনে হয় যে একটা মার্বেল যদি মানে ভিতরে খালি জায়গায় সাইলেন্সার পাইপের ভিতরে ছেড়ে দিলে যেরকম সাউন্ড হয়, চারিদিকে বাড়ি খায় ওই রকম সাউন্ড হয়। তো ওইটাও কোম্পানি থেকে পুরো সাইলেন্সার পাইপটা চেঞ্জ করে দিব। এন্ড এটার নতুন দাম হচ্ছে 35,000 টাকার মতো, 35,000 টাকার মতন, একদম 35,000ই। আমি দেখছিলাম একবার আমার সামনে ওয়ারেন্টি দিছিল একজন রে, ওখানে লেখা দেখছিলাম আমি, মানে MRP লেখা থাকে প্যাকেটে, ওইখানে দেখছিলাম। এন্ড অনেকেই দেখেন ফ্যামিলি ট্যামিলি নিয়ে ঘুরতে আসে এইদিকে বাইক টাইক নিয়ে, যাদের এমনি বাইক ছাড়াও আসে, বাট বাইক নিয়ে অনেকেই ঘুরতে আসে এই জায়গাটায়। এন্ড আমি একটা ব্লগে শেয়ার করছিলাম। এন্ড এইখানে দেখেন কত বাইক, এন্ড রাত আরো বাড়লে আরো অনেক মানুষ আসে এখানে। এন্ড যারা জয়দেবপুর আসেন এদিকে ঘুরতে আসতে পারেন। এই জায়গার নাম হচ্ছে ফাউকাল। এন্ড রোডগুলো দেখে বুঝতেছেন যে অ্যাকচুয়ালি এইদিকে রাইড করে মজা আছে, রোডগুলো সুন্দর আছে। এন্ড দুই সাইডে গাছ আছে, তো জায়গায় জায়গায় ঠান্ডা আবহাওয়া পাওয়া যায়, ভালোই লাগে। এন্ড একটু পরে পরে চায়ের দোকান, এই বিড়াল পার হইতেছে রাস্তা, সেম এরকম বিড়ালই আমগো বাসায় আছে, ঠিক না? মানে এই জায়গায় আমি প্রায় সময় আসি। এখানে এই জায়গার চাটা খুব মজার। ওই যে হচ্ছে উপরে দোকান, আর এই যে ম্যাডাম দোলনায় দোল খাইতেছে। এটার মধ্যে আসার একটা কারণ, এনে দোলনাও আছে এন্ড পরিবেশটা সুন্দর। এখানে কিন্তু লাইটিং করা দেখতে পারতেছেন, এই গাছ আশেপাশে। আমি একটা ব্লগে মনে হয় দেখাইছিলামও। এন্ড এখন মানুষ একটু কম আছে, এন্ড যত রাত হবে অত কিন্তু মানুষ বাড়বে। এন্ড ওই পুকুরের মনে হয় মাছ ধরতেছে সবাই, এই আর কি দেখতেই পারতেছেন চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। সন্ধ্যার পরে অ্যাকচুয়ালি অনেক মানুষ আসে। এন্ড আমরা চা অর্ডার দিছি, চাটা আসুক দেখি আর কি খাওয়া যায়, একটু ঘুরলাম ফিরলাম, তারপরে সন্ধ্যার পরে যাব।
ওকে গাইস, চা খাইতেছি আমরা দুইজন একসাথে। অ্যান্ড জায়গাটা খুবই সুন্দর, মানুষজন কম আজকে। অ্যান্ড আমার একটা সমস্যা ভাই, গোপ্রোতে মানে ব্যাটারিতে একটু প্রবলেম, যার কারণে একটু একটু ব্লগ করতে করতে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। আমি এই জায়গায় চার্জ দিছি, দেখা যাক চালু হয় কি না। পরে যদি চালু হয় ওইটা তো যাইতে যেতে ভিডিও করবো, আর চালু না হইলে আমার ব্যাটারিটা চেঞ্জ করা লাগবে খুবই তাড়াতাড়ি। আর ওই ব্লগটা যারা দেখতেছেন, I hope সবার ভালো লাগছে। অ্যান্ড ফুয়েল পাম্প যাদের নষ্ট হয়েছে, অনেক ইনফরমেশন দিছি যাতে আপনাদের কাজে লাগে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যারা নতুন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, জানাতে ভুলবেন না। Thank you for watching. দেখা হবে নেক্সট কোনো ব্লগে, কারণ আমার গোপ্রো অন হবে কিনা এটা আমি জানি না। দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye.